প্রাইমারি TET 2022-23 interview, যাদের টেটের স্কোর অর্থাৎ TET পরীক্ষার যে নাম্বার সেটা 82 থেকে 95-এর মধ্যে রয়েছে, তাদের কী হবে? তো এটা নিয়ে কিছু কথা বলবো। কারণ আমি আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম যদি ওই যে একটা খসড়া প্রকাশিত হয়েছে নতুন একাডেমিক নাম্বার হিসাবে, সেই অনুযায়ী অনেকে বলছে যে যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যাদের 82 থেকে 95-এর মধ্যে রয়েছে বা অনেকে বলছে যাদের 100-র নিচে রয়েছে তাদেরও নাকি আর কোনোরকম কোনো সুযোগ নেই, আশাই নেই, 100-র উপরে থাকলেই, 110-এর উপরে থাকলেই তারাই নাকি চাকরি পাবে। তো এটা নিয়ে ওর জন্য কথা বলবো। সেখানে 4-5 জন কমেন্ট করেছিলাম, সেখানে কিছু উত্তর দিইনি, ভাবলাম একটা ভিডিওই করি, কারণ এটা আমাকেও বলা হচ্ছে। আমার নিজের স্কোরও কিন্তু 87, অনেকে হয়তো জানেন, অনেকেরই রয়েছে, বেশিরভাগেরই কিন্তু 95-এর মধ্যেই রয়েছে। এসসি এসটি যারা তাদের 82, 83, 84, 85 এরকম অনেকে রয়েছে 90-এর মধ্যে, আর জেনারেলদেরও 90, 91, 92, 95 এরকম অনেকে রয়েছেন। তো যাদের 82 থেকে 95 স্কোর রয়েছে তারা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এখানেই বন্ধ করে দিন, দেখার দরকার নেই, ঠিক আছে? কারণ নাহলে বুঝতে পারবে না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আর ভিডিওর টপিকে আসার আগে সবার প্রথমে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার 500তম ভিডিও। যখন ভিডিও ছাড়া শুরু করেছিলাম 2024 সালে জানুয়ারি মাসে আমার প্রথম ভিডিও আপলোড করা হয়েছে, তখন মানে সাবস্ক্রাইবার ছিল মাত্র 32 জন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক করেন, ভিডিওগুলো দেখেন অন্তত বা শেয়ার করেন, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। আপনাদের জন্যই এই জায়গাতে আসতে পেরেছি। আমি কখনও ভাবিনি যে আমার 500টা ভিডিও আমি আপলোড করবো। এটা আমার 500তম ভিডিও আপনাদের জন্য হয়েছে, আপনাদের জন্যই আমার চ্যানেলটা খোলা। এখানে আমার অনেক ভিডিও হয়, ভিউ হয়, কোনোটা 100, কোনোটা 50, কখনো এরকম আমি ভাবি না যে 20টা ভিউ হয়েছে তাহলে আর ছাড়বই না বা এর পরে ভিডিও আর দেবো না, এরকম কখনো নয়। কারণ আমার এখানে আসল উদ্দেশ্য টাকা রোজগার করা নয়। আসল কেন, আমার কোনো টাকা রোজগার করার উদ্দেশ্য নয় এখানে। এখানে আমার প্রধান উদ্দেশ্য হলো আমি নিজে TET পাস করেছি। TET পাস এবং প্রাথমিক শিক্ষকতার চাকরিটা ভালো লাগে, নিজের প্রধান লক্ষ্য। এরকম জানি আমাদের সমাজে আগে প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, তো সেক্ষেত্রে TET পাস করে যারা রয়েছে এখনও চাকরি পায়নি বা প্রাথমিক শিক্ষকতার চাকরি করবো বললেই তাদেরকে যে কত রকম কত সমালোচনা, নানা রকম কথা ব্যঙ্গ করা হয়, হাসি ঠাট্টা উপহাস থামিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেগুলো যাতে না করি, আমি নিজে মোটিভেট থাকার জন্য এবং আমার মতো যারা প্রাথমিক শিক্ষক হতে চায়, TET পাস করে আছেন, তাদেরকে মোটিভেট রাখাই প্রধান লক্ষ্য। তার জন্য ভিডিওগুলো করি এবং ভিডিওগুলো করতে করতে আপনারা দেখেন, উৎসাহ দেন, অনেকে লাইকও করেন। এই পর্যায়ে পৌঁছেছি আজকে, এটা 500তম ভিডিও। এবং আপনাদেরকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এরকম আমার পাশে থাকেন, আমার লক্ষ্য যেহেতু প্রধান আপনাদেরকে মোটিভেট রাখা, নিজেও মোটিভেট থাকা, এরকমভাবে চলতে থাকবে। তো এবার ভিডিওর টপিকে আসা যাক। ভিডিওর টপিক হচ্ছে 82 থেকে 95 যদি আপনার টেটের স্কোর থাকে তাহলে তাদের কী হবে। এটা কিন্তু তখন বলা হচ্ছে যদি নতুন যে একাডেমিক কাঠামো সেই অনুযায়ী নিয়োগটা হয়। এবার যতক্ষণ না নোটিশ আসছে আমরা ততক্ষণ কেউ সঠিক করে বলতে পারছি না, স্পষ্ট করে কেউ বলতে পারবে না। তবে ওই যে একটা ভয় দেখানো হচ্ছে যদি হয়ে যায় নতুন কাঠামো অনুযায়ী, আমি আগের ভিডিওতে বলেছি, তার একটা আগে একটা ভিডিও দেখলাম সেটাতেও বলেছি, এবারের নিয়োগে 22-23-এর যে নতুন TET যে নিয়োগটা হবে সেখানে কিন্তু এই নতুন কাঠামো অনুযায়ী হবে না। তার অনেকগুলো কারণ রয়েছে। একটা হচ্ছে 25শে সেপ্টেম্বর আমাদের যে শর্ট নোটিশ দেওয়া হয়েছে 13,421টা শূন্যপদ, সেখানে কিন্তু কোনো উল্লেখ নেই। সেখানে আগের যে একাডেমিক কাঠামো 2016 সালের নিয়মে সেই অনুযায়ী বলা রয়েছে নিয়োগ হবে, যদিও ফুল বিজ্ঞপ্তি আসেনি। এবার ফুল বিজ্ঞপ্তি আসলে হয়তো পরিবর্তন হবে কি না বা নতুন কাঠামো যদি হয়, এরকম অনেকে ভয় দেখাচ্ছে। এবং এই ভয়টা বেশি দেখাচ্ছে যে 82 থেকে 95 বা 100-র মধ্যে যাদের রয়েছে তাদের কোনোরকম কোনো চান্স নেই। এবার ধরুন আমরা এত কষ্ট করে 2-3 বছর ধরে ডিএলএড করি, এতদিন অপেক্ষা করার পর যখন TET পরীক্ষা দিলাম, TET পাস করেছি, এত কঠিন পরীক্ষা, সে আপনি 82 পেয়ে করুন, 83 পেয়ে, 84, 85, 86, 90, 91, 92, যত যত কম নম্বর পেয়েই করুন, কোয়ালিফাই তো করেছেন। ভাবুন 2022 সালে প্রায় 6,20,000 পরীক্ষা দিয়েছিল, সেখানে 4,70,000 ফেল। আমি আবার বলছি 4,70,000 কোয়ালিফাই করতে পারেনি, মানে ওনারা 82ও পায়নি যারা এসসি এসটি রয়েছেন, আর জেনারেলরা 90-এর নিচে পেয়েছে। তা আপনি সেখানে পাস করে রয়েছেন, সে 82 পেয়ে করুন, 83 বা 84 বা যত কম নাম্বার পেয়ে করুন, 100-র নিচে যাদের রয়েছে তাদের কথা প্রধানত বলছি। তো আপনি তো কোয়ালিফাই করেছেন এত কঠিন পরীক্ষা দিয়ে। 23 সালে টেটটা ভাবুন, সেটা আরও কঠিন। 2,73,147 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে মাত্র 6,000 জন পাস করেছে, মানে 2,66,393 জন ফেল, 2,66,393 জন, এতজন ফেল করে গেছে। আর আপনি এই যে পাস করেছেন কয়েকজন, তার মধ্যে রয়েছেন, সে আপনি 82 পেয়ে করুন, 83, 84, 85, মানে যত কম নাম্বারই থাকুক, 95, 96, তখন যদি আপনাকে কেউ এসে বলে যে 95 নাম্বার তোর, ও 82 পেয়েছিস, 84, 86, 87, কোনো সুযোগই নেই, দেখ না টেটের ওইটা তো 25 করে দিয়েছি, যদি নতুন নাম্বার কাঠামো অনুযায়ী নিয়োগ হয় তোদের কোনো সুযোগই নেই বা তোমাদের কোনো সুযোগই নেই, 100-র নিচে যাদের তাদের কোনো চাকরির আশাই নেই। সর্বপ্রথম বলবো এটা একদম ভ্রান্ত ধারণা, কখনোই এরকম ভাবা উচিত নয়। আমরা এত কষ্ট করে ডিএলএড করেছি, TET পাস করেছি, এত কঠিন পরীক্ষা, সে আপনি 82 পেয়ে করুন, 83 পেয়ে, 85, 91, 92, মানে 100 নিচে যাদের রয়েছে তাদেরকে তো কম বলা হচ্ছে যে 110, 12, 15 এরকম হলেই তারা নাকি চাকরি পাবে। এরকম কখনোই নয়, এরকম ভাবা কখনো উচিত নয়। আপনার কাছে কিন্তু এখনও ইন্টারভিউটা রয়েছে অবশ্যই। আর এমনিতেও আপনারা যারা 90 পেয়ে পাস করে যাচ্ছেন বা 82 পেয়েও, 82 পেয়ে হলে 14 পয়েন্ট সামথিং পাচ্ছেন শুধু 25 হিসাবে ওয়েটেজটা। আর যারা 90 পেয়ে পাস করছেন 25 হিসাবে যদি ওয়েটেজটা হয় 15 অটোমেটিক পেয়ে যাচ্ছেন। বাকি যে 10 নাম্বার এটার মধ্যে যারা এবারে 110, 115 পাবে, তা সত্ত্বেও কিন্তু আমি বলবো অবশ্যই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা যতই উচ্চ মাধ্যমিকটা কমাক কিন্তু একই থাকছে, হিসাব করে দেবেন 5 করে দিলেও। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একই থাকছে, শুধু ট্রেনিংয়ের নাম্বারটা কমছে। ইন্টারভিউ কিন্তু আগের কাঠামো অনুযায়ী 10 ছিল, এখন কাঠামো অনুযায়ী 10 আছে। তাই কখনো হতাশ হওয়ার কোনো কিছু নেই, হতাশ হবেনই না। সবথেকে বড় কথা তো নতুন নিয়োগ কাঠামো অনুযায়ী হচ্ছে না, এক নম্বর কথা। এবার যারা ভয় দেখাচ্ছে যদি হয়, হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রেও কোনো রকম হবে না, আমি আবার বলছি হবে না, কিন্তু বলার তো নেই, পর্ষদ থেকে এখন কী করবে বলার নেই। যদি নতুন বিজ্ঞপ্তিতে বলে দেয়, আমি আগের ভিডিওতে বলেছি, তখন তো আরও বেশি করে চিন্তিত হয়ে যাবেন। বা এখন থেকে অনেকে এমন এমন কথা বলছে, 100-র নিচে নাম্বার আছে মানে TET পরীক্ষা তাদের আর কোনো সুযোগই নেই, যাদের 95 নিচে তাদের তো নেই, এরকম করে বলা হচ্ছে। তো এরকম হতাশাজনক যারা কথা বলছে তাদের অনেকে হয়তো 100-র উপরে নাম্বার থাকতে পারে বা 110-এর উপরে, তারা হয়তো বলতে পারেন, বা যারা TET pass করেনি, TET পরীক্ষায় দেয়নি, ডিএলএডই করেনি, তারাও বলতে পারে। সে যেই বলুক, সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যাদের 100-র উপরে আছে তারাই বলুক, তাদের কথা একদম কান দেবেন না। আপনি TET pass করেছেন, যত কম নাম্বার পেয়েই করুন, কোয়ালিফাই তো করেছেন। এতজন যে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, মানে 2022 সালে 4,70,000, 23 সালে 2,60,000-এরও বেশি, আপনি তো কোয়ালিফাই করে রয়েছেন, কখনোই হাল ছাড়বেন না। একদম ইন্টারভিউটা কিন্তু এখন হাতে রয়েছে, 10-এ 10 পাওয়ার সম্ভব, সেটা আগেকার কাঠামো অনুযায়ী হোক বা এখনকার কাঠামো অনুযায়ী হোক, 10 নাম্বার কিন্তু রয়েছে। টিচিং ডেমনস্ট্রেশন 5 এবং ইন্টারভিউর জন্য 5। সেখানে কিন্তু যদি 9+ পেতে পারেন, সে আপনার যদি নাম্বার কমও থাকে, 85, 86, 87, যত কমই থাকুক, অবশ্যই সুযোগ রয়েছে। ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ক্ষেত্রেই। এই মুহূর্তে যদি নতুন কাঠামো অনুযায়ী হয়ও, আমি ধরে নিচ্ছি ওনাদের কথা অনুযায়ী, 1 মিনিটের জন্য ধরে নিচ্ছি যে নতুন কাঠামো অনুযায়ী হবে ওনাদের কথা অনুযায়ী, তখনও ভয় পাওয়ার কিছু নেই যে আমাদের তো 85 রয়েছে, আমার তো 92 রয়েছে, আমার তো 95 রয়েছে, আমার তো 82 বা 83 পেয়ে পাস করেছি, তাহলে মনে হয় আমার কোনো চান্স নেই, লোকেও তো বলছে, সবাই বলছে, এরকম ভাবার কোনো কারণ নেই। এগুলো ভাবতে গিয়ে আপনি যে 10 নম্বরের ইন্টারভিউ প্রস্তুতিটা নেবেন, 5 নম্বরের টিচিং ডেমনস্ট্রেশন, সম্পূর্ণ প্যানিক করে যাবেন, সেগুলো ভালো করে হবে না। তাই এগুলো না ভেবে আপনি ধরুন 85 পেয়েছেন বা 82 বা 84 যাই পান, সেটা তো আর পরিবর্তন করতে পারছেন না। বা আপনার একাডেমিক আগেকারের কাঠামো অনুযায়ী হোক বা নতুন যদি হয়ও, ওনাদের কথা ধরে নিচ্ছি, আপনি সেগুলো পরিবর্তন করতে পারবেন না। সেগুলো নিয়ে শুধু শুধু চিন্তা করে কোনো লাভ নেই। চিন্তা কোনো সমস্যার সমাধান নয়, চিন্তা করে কোনো কিছু আজ পর্যন্ত কোনো কিছু হয়নি। আপনাকে সবসময় যে কোনো পরিস্থিতি, সেটা যত প্রতিকূল পরিস্থিতি হোক, তার রাস্তা খোঁজার চেষ্টা করতে হবে। অবশ্যই রাস্তা রয়েছে এবং এক্ষেত্রে তো ইন্টারভিউটাই গুরুত্বপূর্ণ। যদি হয়ও, আমি আবার বলছি, নতুন কাঠামো অনুযায়ী আমাদের হবে না, যে নিয়োগটা হবে, যদি ওনাদের কথা অনুযায়ী ধরেও নিই, ওনারা এই যে ভয় দেখাচ্ছে, একদম ভয় পাবেন না, চিন্তা করবেন না। আমাদের ভয় পাওয়া উচিত নয়, চিন্তা করা উচিত নয় আমাদের কারো, ঠিক আছে। আমাকে তো অনেকে বলে দিয়েছে ইতিমধ্যে, আপনাদেরকে হয়তো নিশ্চয়ই বলেছে যে যদি নতুন কাঠামো অনুযায়ী হয়, কারণ আমারও 87 রয়েছে, ঠিক আছে। আমি 87 এটা তো পেতে তো হয়েছে, 87 পেয়েও 4,70,000 কোয়ালিফাই করতে পারেনি, 4,70,000 2023 সালের টেটটাতে 2,66,000 কোয়ালিফাই করতে পারেনি। আমরা তো করেছি, 84 পেয়ে করি, 85 পেয়ে, 82 পেয়ে বা 90 পেয়ে, 91 পেয়ে আমরা কোয়ালিফাই তো করেছি। এবার অবশ্যই যার যেরকম একাডেমিক রয়েছে, সেগুলো নিয়েও চিন্তা করে লাভ নেই, কারণ পরিবর্তন করতে পারবে না। পরিবর্তন বা একটা জিনিসের উপর আমাদের কন্ট্রোল রয়েছে, সেটা হচ্ছে ইন্টারভিউ 10 নাম্বার। এটাতে 10-এ 10 পাওয়া কিন্তু অবশ্যই সম্ভব, ঠিক আছে। ভালো করে দিলে, খুব ভালো প্রস্তুতি করলে 10-এ 10 পাওয়া অবশ্যই সম্ভব, নয় তো পাওয়া অবশ্যই যাবে। তো সেক্ষেত্রে এটাতেই ফোকাস করা উচিত, কে কী বলছে, হাসছে, ব্যঙ্গ করছে, ঠাট্টা করছে, অনেকে অনেক কিছু বলবে এই সময়। এই নতুন কাঠামো যেটা প্রকাশ করা হয়েছে খসড়া হিসাবে, এটা দেখেও অনেক অনেক কিছু বলবে, এখন ভয় দেখানোর চেষ্টা করবে। তো ওনাদের কথায় কান না দিয়ে যত নাম্বারই কম থাক, 82, 84, 85, 90, 91, 92, যার যতই থাক, সেগুলো নিয়ে একদম চিন্তা না করে শুধুমাত্র ইন্টারভিউটার প্রতি ফোকাস দিন, তাহলে কিন্তু অবশ্যই সফল হবেন।